Present Perfect tense এর positive sentence, Negative sentence এবং Interrogative sentence গঠনের আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about positive sentence, negative sentence and interrogative sentence of present perfect tense. So let's start. Present perfect tense এর positive sentence সদর্থক বাক্য, Interrogative sentence জিজ্ঞাসাসূচক বাক্য, Negative Sentence না সূচক বাক্য গঠন করার চেষ্টা করব। এই সূত্রের সাহায্যে আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরাজিতে গঠন করার চেষ্টা করব। Present Perfect tense বর্তমানকালে কোনো কাজ সবেমাত্র শেষ হয়েছে এরকম বোঝালে ভার্বের Present Perfect tense হয়। আমি ভাত খেয়েছি, এই বাক্যটাতে ভাত খাওয়ার কাজ সবেমাত্র শেষ হয়েছে এরকম বোঝাচ্ছে Present Perfect tense উদাহরণ। সূত্রে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাতে বলেছে। এই বাংলা বাক্যটার মধ্যে সাবজেক্ট বা কর্তা পাবো কি করে? আমরা জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই সাবজেক্ট হয়। আমি ভাত খেয়েছি, খেয়েছি ভার্ব বা ক্রিয়াপদ বাংলা বাক্যের শেষে আছে। এই খেয়েছিকে কে দিয়ে প্রশ্ন করব? খেয়েছি, কে খেয়েছে? আমি খেয়েছি, তাহলে আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, অর্থাৎ সাবজেক্ট I লিখব। তারপরে হ্যাভ বা হ্যাজকে বসাতে বলেছে। সাহায্যকারী ভার্ব have বা হ্যাজ লাগে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। আর আইর পরে হ্যাভ বসে আমরা জানি I have. তারপরে ভি থ্রিকে বসাতে বলেছে, ভার্বের তিন নম্বর ফর্ম। ভার্ব খেয়েছি আছে, খাওয়া ইংরেজি ইট, তার তিন নম্বর form eat, ate, eaten, ইটেনকে বসাবো, তাহলে I have eaten. আর সবশেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম কি আছে? ভাত। আর ভাত অবজেক্ট বা কর্ম বুঝবো কি করে? আমরা জানি বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে অবজেক্ট বা কর্ম। আমি ভাত খেয়েছি, কি খেয়েছি? ভাত। তাহলে এই ভাতটা অবজেক্ট বা কর্ম। তাহলে এবার ভাত ইংরেজি রাইস বসিয়ে দেবো। তাহলে একে ট্রান্সলেট করলে হবে I have eaten rice, শেষে ফুল স্টপ। এবারে ট্রান্সলেট করব। প্রথমে সাবজেক্ট বা কর্তা আই, আইটা এখানে সাবজেক্ট বা কর্তা, ভাতটা অবজেক্ট, খেয়েছিটা হলো ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো আই, তারপর হ্যাভ বা হ্যাজ, আইয়ের পরে হ্যাভ বসে I have. তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম বসাতে বলেছে। খাওয়া ইংরেজি ইট, তার তিন নম্বর form eat, ate, eaten, eaten বসাবো, I have eaten, eaten. এবার অবজেক্ট বা কর্মকে বসাবো। অবজেক্ট বা কর্ম কি আছে? ভাত, ভাত ইংরেজি rice, R I C E, শেষে full stop. I have eaten rice, আমি ভাত খেয়েছি। পরে বাক্য আছে আমি কি ভাত খেয়েছি? তাহলে হ্যাভ বা হ্যাজকে প্রথমে নিয়ে এসে জিজ্ঞাসাসূচক বাক্য করা হবে। হেল্পিং ভার্বকে প্রথমে নিয়ে এসে জিজ্ঞাসাসূচক বাক্য করা হয়।
তাহলে আমি আছে, আই, আইয়ের পরে হ্যাভ বসে, তাহলে সেই হ্যাভকে প্রথমে নিয়ে আসবো। হ্যাভকে প্রথমে নিয়ে এসে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব, হ্যাভ, তারপরে সাবজেক্ট দেব, সাবজেক্ট have I, তারপর ভি থ্রি, খাওয়া ইংরেজি ইট, তার তিন নম্বর form eat ate eaten, eaten বসিয়ে দেবো, ইটেন, আর অবজেক্ট বা কর্ম ভাত আছে, ভাত বসিয়ে দেবো, রাইস, আর I C E, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন, have I eaten rice, আমি কি ভাত খেয়েছি? আচ্ছা, আইটা এখানে সাবজেক্ট, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার জন্য নিয়ে আসা হয়েছে, ভাতটা অবজেক্ট আর খেয়েছিটা হলো ভার্ব। তাহলে এবারে না সূচক বাক্য বা Negative Sentence গঠন করব। আমিটা সাবজেক্ট, ভাতটা অবজেক্ট, খাইনিটা হলো ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, আমি আই বসিয়ে দিলাম, সাবজেক্ট বসালাম। এবার have not অথবা হ্যাজ not, আইয়ের পরে হ্যাভ বসে, তাহলে have not বসাবো, I have not, I have not. এবার ভি থ্রিকে বসাতে বলেছে, খাইনি, খাওয়া ইংরেজি ইট, তার তিন নম্বর form eat ate eaten, E A T E N, eaten, আর শেষে অবজেক্ট বা কর্ম ভাত আছে, রাইস বসিয়ে দেবো, আর I C E, শেষে full stop. I have not eaten rice, আমি ভাত খাইনি। পরের বাক্য নেওয়া হয়েছে, আমরা ফুল তুলেছি, আমরা কি ফুল তুলেছি, আমরা ফুল তুলিনি। এই বাক্যগুলোর ইংরেজিতে ট্রান্সলেট করবো সূত্রের সাহায্যে। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ফুলটা অবজেক্ট, তাহলে আমরা ইংরেজি উই লিখবো, উই। এবার হ্যাভ বা হ্যাজ, উইর পরে কি বসে, have, we have. এবারে ভি থ্রিকে বসাতে বলেছে, ভার্ব এখানে তোলা ইংরেজি, তোলা ইংরেজি প্লাক, তার তিন নম্বর form pluck, plucked, plucked, প্লাকডকে বসাবো, P L U C K E D, we have plucked, তিন নম্বর ফর্ম বসে গেল। এবার অবজেক্টকে বসাতে বলেছে, অবজেক্ট এখানে ফুল আছে, ফুল ইংরেজি ফ্লাওয়ার বসিয়ে দেবো, F L O W E R, শেষে full stop. We have plucked flower, আমরা ফুল তুলেছি। পরের বাক্য আছে, আমরা কি ফুল তুলেছি, জিজ্ঞাসাসূচক বাক্য আছে, আমরা কি ফুল তুলেছি। তাহলে আমরা ইংরেজি উই, উইর পরে হ্যাভ বসে, তাহলে সেই হ্যাভকে প্রথমে নিয়ে এসে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব, have we, আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার জন্য নিয়ে আসা হয়েছে, ফুলটা অবজেক্ট, তুলেছিটা ভার্ব। তাহলে প্রথমে হ্যাভ বসে গেল, তারপর সাবজেক্ট বসে গেল, আমরা উই। এবারে ভি থ্রিকে বসাতে বলেছে, তোলা ইংরেজি প্লাক, তার তিন নম্বর form plucked, pluck, plucked, plucked, plucked বসিয়ে দেবো, P L U C K E D, plucked. আর সবশেষে অবজেক্ট বা কর্ম ফুল আছে, ফুল ইংরেজি ফ্লাওয়ার বসিয়ে দেবো, F L O W E R, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন, we have plucked flower, আমরা কি ফুল তুলেছি। পরের বাক্য না সূচক বাক্য বা নেগেটিভ সেন্টেন্সে যাবো, আমরা ফুল তুলিনি, আমরাটা এখানে সাবজেক্ট, ফুলটা অবজেক্ট, তুলিনিটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে আমরা ইংরেজি প্রথমে সাবজেক্ট বসাতে বলেছে, তাহলে আমরা ইংরেজি উই, তারপর উইর পরে হ্যাভ বসে, have not বসিয়ে দেবো, যেহেতু এটা না সূচক বাক্য, have not. তারপরে তোলা ইংরেজি প্লাক, তার তিন নম্বর ফর্ম প্লাকড বসিয়ে দেবো, P L U C K E D, plucked. We have not plucked, শেষে অবজেক্ট বা কর্ম ফুল বসিয়ে দেবো flower, F L O W E R, শেষে full stop. We have not plucked flower, আমরা ফুল তুলিনি। পরের বাক্য নেওয়া হয়েছে, তুমি মাছ ধরেছ, তুমি কি মাছ ধরেছ, তুমি মাছ ধরনি। এই বাক্যগুলোর সূত্রের সাহায্যে ট্রান্সলেট করব বাংলা থেকে ইংরেজিতে। তুমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট, ধরেছোটা ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, তুমি ইংরেজি ইউ, তারপরে হ্যাভ বা হ্যাজ বসাতে বলেছে, ইউর পরে হ্যাভ বসে, you have. তারপর ভি থ্রিকে বসাতে বলেছে, ভি থ্রি ধরা ইংরেজি ক্যাচ, তার তিন নম্বর ফর্ম ক্যাচ কট কট, কটকে বসাবো, you have caught, C A U G H T caught. আর সবশেষে অবজেক্ট বা কর্ম বসাতে বলেছে, ফিশ আছে, মাছ আছে, ফিশ বসিয়ে দেবো, শেষে full stop. You have caught fish, তুমি মাছ ধরেছো। তুমি কি মাছ ধরেছো? তাহলে ইউর পরে হ্যাভ হয়, তাহলে সেই হ্যাভকে প্রথমে নিয়ে আসবো জিজ্ঞাসাসূচক বাক্য করার জন্য, হ্যাভ। এবার সাবজেক্ট বা কর্তা, এখানে তুমিটা সাবজেক্ট, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য করার জন্য, মাছটা অবজেক্ট আর ধরেছোটা ভার্ব। তাহলে প্রথমে হ্যাভ বসে গেল, এরপরে সাবজেক্ট বা কর্তা কি আছে ইউ, বসে দেবো তুমি, বসে গেল। তারপর ভি থ্রি ধরা গেছে ক্যাচ, তার তিন নম্বর form catch caught caught, C A U G H T caught. R object বা আর সবশেষে অবজেক্ট বা কর্ম বসাতে হবে। এখানে অবজেক্ট বা কর্ম কি আছে মাছ, মাছ ইংরেজি fish, F I S H. আর শেষে interrogative sign, have you caught fish, তুমি কি মাছ ধরেছো? এবার না সূচক বাক্য গঠন করবো, তুমি মাছ ধরনি, তুমিটা এখানে সাবজেক্ট, মাছটা অবজেক্ট, ধরনিটা ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্ট তুমি বসাবো, you have not বসাবো, ইউর পরে হ্যাভ বসে যেহেতু, have not, you have not. তিন নম্বর ফর্ম ক্যাচ কট, কট বসিয়ে দেবো, ভি থ্রিকে বসাবো caught, C A U G H T, you have not caught, তুমি ধরনি। এবার কী ধরনের মাছ, অবজেক্ট বা কর্ম, মাছ বসিয়ে দেবো fish, F I S H, শেষে full stop. You have not caught fish, তুমি মাছ ধরনি। পরের বাক্য নেওয়া হয়েছে, সে চিঠি লিখেছে, সে কি চিঠি লিখেছে? সে চিঠি লেখেনি। এবার সূত্রের সাহায্যে আমরা ওই বাংলা বাক্যগুলোকে ইংরাজিতে ট্রান্সলেট করব। সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট, লিখেছে ভার্ব। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, সে ইংরেজি হি, তারপর হ্যাভ বা হ্যাজ, হির পরে হ্যাজ বসে, he has. তারপর ভি থ্রিকে বসাবো, ভার্ব লেখা ইংরেজি রাইট, তার তিন নম্বর ফর্ম রাইট রোট রিটেন লিখবো, he has written, W R I T T E N written. আর সবশেষে অবজেক্ট বা কর্ম কী আছে চিঠি, চিঠি ইংরেজি লেটার বসিয়ে দেবো, L E T T E R, শেষে full stop. He has written letter, সে চিঠি লিখেছে। পরে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করবো, সে কি চিঠি লিখেছে? তাহলে সে ইংরেজি হি হয়, হির পরে হ্যাজ বসে, তাহলে সেই হ্যাজকে প্রথমে নিয়ে এসে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করবো, হ্যাজ তারপর সাবজেক্ট বসে যাবে, এটা তো সাবজেক্ট, এটা তো কি জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার জন্য নিয়ে আসা হয়েছে, চিঠিটা অবজেক্ট, লিখেছে ভার্ব। তাহলে হ্যাজ বসে গেল প্রথমে, তারপর সাবজেক্ট হি আছে, হি বসিয়ে দিলাম, হ্যাজ he. এবারে ভি থ্রিকে বসাবো, ভার্ব আছে লেখা ইংরেজি রাইট রোট রিটেন, তিন নম্বর ফর্ম বসে যাবে, W R I T T E N written. আর শেষে অবজেক্ট বা কর্ম, চিঠি আছে, লেটার বসিয়ে দেবো, L E T T E R, R শেষে interrogative sign. Has he written letter, সে কি চিঠি লিখেছে? পরে না সূচক বাক্য গঠন করব, সেটা এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট, লেখেনি ভার্ব। তাহলে হি প্রথমে সাবজেক্ট লেখা হলো, তারপরে হ্যাজ not বসাবো, হির পরে হ্যাজ বসে, he has not. তারপর ভি থ্রিকে বসাবো, লেখা ইংরেজি রাইট, তার তিন নম্বর ফর্ম রাইট রোট রিটেন বসাবো, written W R I T T N. আর শেষে অবজেক্ট বা কর্ম বসাবো, অবজেক্ট কি আছে? লেটার আছে, মানে চিঠি আছে, লেটার বসিয়ে দেবো, L E T T E R, শেষে full stop. He has not written letter, সে চিঠি লেখেনি। পরের বাক্য নেওয়া হয়েছে, তারা ক্রিকেট খেলেছে। তারা কি ক্রিকেট খেলেছে? তারা ক্রিকেট খেলেনি। এবার এই সূত্রের সাহায্যে আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরাজিতে ট্রান্সলেট করব। তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ক্রিকেটটা অবজেক্ট, খেলেছে ভার্ব। তাহলে তারা ইংরেজি দে লিখব, দে। তারপরে হ্যাভ বা হ্যাজ, দের পরে কি বসে? দের পরে হ্যাভ বসে, they have. তারপরে ভি থ্রিকে বসাবো, খেলা ইংরেজি প্লে, তার তিন নম্বর form play played played, P L A Y E D, played বসিয়ে দেবো, they have played. এবার অবজেক্ট বা কর্ম ক্রিকেট আছে, ক্রিকেট বসিয়ে দেবো, C R I C K E T, শেষে full stop. They have played cricket, তারা ক্রিকেট খেলেছে। পরে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব, তারা কি ক্রিকেট খেলেছে? তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার জন্য নিয়ে আসা হয়েছে, ক্রিকেটটা অবজেক্ট, খেলেছে ভার্ব বা ক্রিয়াপদ। যেহেতু এটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করা হবে, তাই জন্য সাহায্যকারী ভার্ব have বা হ্যাজকে প্রথমে নিয়ে আসতে হবে কর্তা অনুসারে। দের পরে হ্যাভ বসে, তাহলে সেই হ্যাভকে প্রথমে নিয়ে এসে জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করব, have they. তারপর ভি থ্রিকে বসাবো, played, P L A Y E D, have they played. আর শেষে অবজেক্ট বা কর্ম ক্রিকেট বসিয়ে দেবো, C R I C K E T, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন। Have they played cricket, তারা কি ক্রিকেট খেলেছে? পরে না সূচক বাক্য গঠন করব, তারা ক্রিকেট খেলেনি। তারাটা এখানে সাবজেক্ট, ক্রিকেটটা অবজেক্ট, খেলেনিটা ভার্ব। তাহলে তারা ইংরেজি দে বসিয়ে দেবো প্রথমে, দে, দের পরে হ্যাভ বসে, have not বসিয়ে দেবো, যেহেতু না সূচক বাক্য, they have not. এবার ভি থ্রিকে বসাবো, খেলা ইংরেজি প্লে, তার তিন নম্বর form played, play played played, P L A Y E D played. আর শেষে অবজেক্ট বা কর্মকে বসিয়ে দেবো, ক্রিকেট ইংরেজি ক্রিকেট বসিয়ে দেবো, C R I C K E T. They have not played cricket, তারা ক্রিকেট খেলেনি।